আইসিটি বিষয়ের ক্রায়োপ্রোব কি? তো ক্রায়োপ্রোব হচ্ছে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত একটি যন্ত্র। এই ক্রায়োপ্রোব এর সংজ্ঞা যদি আমরা সুন্দর করে লিখতে চাই, এইভাবে লিখতে পারি। ক্রায়োপ্রোব হলো ক্রায়োসার্জারি চিকিৎসায় ব্যবহৃত আল্ট্রাথিন সুচ, আল্ট্রাথিন মানে কি অত্যধিক চিকন সুচ ও মাইক্রো ক্যামেরাযুক্ত নল, যা দিয়ে ক্ষতস্থান শনাক্ত করে ক্রায়োসার ক্রায়োজেনিক এজেন্ট সমূহ প্রয়োগ করা হয়। এখন এখানে একটি শব্দ আছে ক্রায়োজেনিক এজেন্ট। ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত উপাদানসমূহ। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত উপাদানসমূহকে ক্রায়োজেনিক এজেন্ট বলে। তো এই সমস্ত উপাদান এই প্রয়োগ করার জন্য আল্ট্রাথিন সুচ ও মাইক্রো ক্যামেরাযুক্ত নল বিশিষ্ট একটা মেশিন ব্যবহার করা হয়, যাকে বলা হয় ক্রায়োপ্রোব। আমরা একটু চিত্রটা দেখি, ক্রায়োপ্রোব মেশিনের চিত্র। এই যে লক্ষ্য করি, এই যে এইটা হচ্ছে ক্রায়োপ্রোব মেশিন। এর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এতে আল্ট্রাথিন সুচ আছে, সেই সুচের মাধ্যমে এই অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করা হয়। পাশাপাশি মাইক্রো ক্যামেরাযুক্ত নল ব্যবহার করা হয়। এই ক্যামেরার মাধ্যমে ক্ষতস্থান শনাক্ত করে কোন জায়গায় প্রকৃত এই বিশেষ করে ক্ষতিকর উপাদানগুলি রয়েছে রোগাক্রান্ত টিস্যুর মধ্যে। তো এটা হচ্ছে ক্রায়োপ্রোব মেশিন, ক্রায়োসার্জারিতে ব্যবহৃত মেশিন, তাই না?